বৈঠক করতেছে,
এগুলা তো বললাম তো, ওইগুলো তো পরের মাসালা। আপনি জামাতের হাজারটা কারণ বের করবো যে ওরা বাতিল, এটা আমি বলতে পারবো। কয়টা? হাজারটা কারণ বের করতে পারবো জামাত বাতিল,
হাজার। তাহলে এরা এখানে বঞ্চিত হচ্ছে এক জায়গায়, জুলুম হচ্ছে, আর এক জায়গায় তাদের সাথে বৈঠক হচ্ছে।
বুঝেন নাই? কিন্তু আপনি যে দলিল নিয়ে আসেন, আমি ওই দলিলটা খণ্ডন করতে চাচ্ছি যে নির্যাতিত হওয়াটাই একমাত্র কিনা হকের মানদণ্ড নয়, এটা বুঝতে হবে। আপনি বলেন সূরা তাহরিম, আমরা সূরা ওটা কি মুমতাহিনা আলোচনা করছি, আপনি আলোচনা থাকতে পারেন। কাফেরদেরকে সহযোগিতা করা, কাফেরদের সাথে সন্ধি করা কখন জায়েজ? যখন তারা আমাদের আর কাউকে, কোনো মুসলমানকে নির্যাতন করবে না, তখন জায়েজ। তার আগ পর্যন্ত তাদের সাথে কোনো বৈঠক চলবে না। আমেরিকার সাথে, আমেরিকার এম্বাসিতে যে কোনো মুসলমান চুক্তি করার অধিকার রাখে এখন, যেই আমেরিকা এখন গাজাতে বোমা ফেলতেছে, যেই আমেরিকা সিরিয়াতে বোমা ফেলতেছে, যেই আমেরিকা ইরাকে বোমা ফেলতেছে, যেই আমেরিকা ইয়েমেনে আক্রমণ করতেছে, এই আমেরিকার সাথে আমাদের কোনো চুক্তি হতে পারে? তাদের সাথে আলোচনা হতে পারে? মানে গাজার ইস্যু বাদ দিয়ে কোনো আলোচনা হতে পারে? ইয়েমেনের ইস্যু বাদ দিয়ে আলোচনা হতে পারে? তাহলে জামাত কীভাবে আমেরিকার এম্বাসিতে যায় আমাদের দেশ বাঁচানোর জন্য আলোচনা করে? ওর সাথে কোনো চুক্তি হবে না। আমেরিকা বলেন, রাশিয়া বলেন, ফ্রান্স বলেন, ব্রিটেন বলেন, কারোর সাথে কোনো চুক্তি হবে না। এদের সাথে আগে এই কথায় আসতে হবে যে গোটা পৃথিবীর সমস্ত মুসলমান, কেন আপনি শুধু বাংলাদেশে মুসলমান? মুসলমান তো খালি বাংলাদেশ নাকি গোটা পৃথিবীর প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা নারী যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিচ্ছে সবাই মুসলমান। তো একজন মুসলমানের হক নষ্ট করে আপনি মোল্লা ওমরের উপরে দ্বিতীয়বার আক্রমণ আমেরিকা কেন করছিল? একজন মুসলমানের জন্য। কয়জন মুসলমান?
একজন ওসামা।
ওসামা বিন লাদেন। কি ওসামা বিন লাদেন আফগানিস্তানে কি করছিল? আশ্রয় নিয়েছিল শুধুমাত্র। আমেরিকা বলছে ছেড়ে দাও, মোল্লা ওমর বলছে ছাড়বো না, তুমি বিচার করতে চাচ্ছ, তুমি ওকে অপরাধী বলে মনে করো, তাহলে বিচার করো, তুমি তার ব্যাপারে যত অভিযোগ আসছে সেই অভিযোগগুলো প্রমাণ করো, আমি নিজে শাস্তি দেবো। যদি সে আসলে কি হয় অপরাধী হয়, আমি বিচার করব। বলছে না আমি বিচার করবো, তুমি আমাকে ছেড়ে দাও নিঃশর্ত। বলছে আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা ছাড় দিই, তুমি কোনো মুসলিম রাষ্ট্রের বিচার একটা ট্রাইব্যুনাল গঠন করো, কাতার, কুয়েত, সৌদি আরব অথবা অন্য যে কোনো রাষ্ট্রে, আমি সেখানে তাকে হস্তান্তর করবো। করে নাই। আমেরিকা নিঃশর্তভাবে আমাকে ওসামা বিন লাদেনকে হস্তান্তর করতে হবে, করো। মোল্লা বলছে করবো না। বলছে তোমার সমস্ত, তোমার রাষ্ট্র আমি ছিনিয়ে নেবো, তোমার সমস্ত মুজাহিদকে হত্যা করবো। মোল্লা ওমর কি করছে? সকলকে কোরবানি দিব আমি, আমি আমার জান মাল আমার সমস্ত সেনাবাহিনী কোরবানি হবে, তবে একজন মুমিনের রক্ত আমি হেফাজত করব। এটার নাম না ইমান। আর আপনার আচ্ছা এটা একটা ইসলামের চিন্তা। আর আরেক দল ওইদিকে কি হয় হোক গা, আগে বাংলাদেশ। কোন কোন চিন্তাটা সহি বলে, কোনটা সঠিক? হ্যাঁ, তাহলে আমরা এদেরকে কিভাবে অনুসরণ করতে পারি?
এদের সাথে কিভাবে যুক্ত হতে পারি, ওদের প্রতি কিভাবে সমর্থন রাখতে পারি? আমাকে আল্লাহর সামনে জবাব দিতে হবে তো। ওই গাজার ওই ছোট বাচ্চাটা আল্লাহর সামনে আমাকে এই জন্য দাঁড় করাবে যে আমাদের উপরে আমেরিকা বোম্বিং করছিল, আর তোমরা আমেরিকার সাথে তোমাদের ভূখণ্ডে তথাকথিত ইসলাম প্রতিষ্ঠার জন্য চুক্তি করছিলা। চলো আল্লাহর সামনে চলো, দাঁড় করাবে না? আপনার কি মনে হয়? কি মনে হয় তোমাদের?
করাবে নিঃসন্দেহে।
বলছেই তো অনেক সময়।
গাজার মেয়েরা ছোট ছোট বাচ্চারা এই কথা বলে নাই?
হুম।
আমেরিকার সাথে আমেরিকায় বসবাস করে আমরা সুখে শান্তিতে থাকবো, আমেরিকার সাথে চুক্তি হবে, আর গাজাতে ওরা আক্রমণ করবে, ইয়ামানে আক্রমণ করতেছে। নিয়ে এখন ফিলহাল এই মুহূর্তে ইয়ামানে আক্রমণ হচ্ছে না, গাজাতে আক্রমণ হচ্ছে না, তো আমেরিকার সাথে কিসের সন্ধি? আমার এখানে যে তুমি একটু দেখো, আমরা এখানে ক্ষমতায় আসতো, আমরা একদম তোমাদের মতাদর্শ প্রতিষ্ঠা করবো, এখানে সঠিক গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করবো, এই কথা দাবি করে না জামাত ইসলাম? সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা দাবি করে না?
জি।
অবশ্যই।
এই যে আবার হিন্দু বৌদ্ধ পরিষদের সাথে ইয়ে করে নির্বাচন।
আবার কি শর্মা ওটা, সন্তোষ শর্মা, তাদের ওখানে যে বয়ানও করে।
হ্যাঁ, সন্তোষ শর্মা বৌদ্ধদের ইয়ে।
বারাত আপনি আলোচনা শুনতেছেন যে আমাদের সাথে হিন্দুদের সম্পর্ক কি থাকবে, রাষ্ট্রীয় চিন্তার মধ্যে হিন্দু কিভাবে যুক্ত হতে পারে, একজন মুসলিম রাষ্ট্রের চিন্তা করে যারা। যাই হোক ভাই, জামাতের বিষয়ে আমাদের কাছে এটার আলোচনার দরকার নেই।
আমাদের যদি শিক্ষা ব্যবস্থার কথা বললেন, এটা তো আমাদের খুব টাফ হবে।
হুম
আমরা কীভাবে কোথায় যাবো? আমাদের শিক্ষা ব্যবস্থা যদি সহশিক্ষায় না যায়, না যায়, তাহলে তো সমস্ত ডাক্তার, ইঞ্জিনিয়ার, সমস্ত রাষ্ট্র ক্ষমতা যারা ডিসি, এসপি যা আছে সব কিছু হবে নাস্তিকেরা।
হুম
আমরা মমিনেরা ওখান থেকে খারেক হয়ে আসলাম, সব কিছু ওরাই হবে, পুরা বাংলাদেশের সমস্ত ক্ষমতা থাকবে ওদের হাতে।
হুম তো হলো,
তাহলে আমরা কোথায় যাবো?
তো হলেন না, তারপর কি হয়েছে?
হ্যাঁ,
তাই কি হবে,
তাহলে আমাদের খুবই আমরা তো নির্যাতন,
তারপর কি হবে তাই কন, ফলাফলে আসেন। আপনি এখন কি খুব সুখে আছেন?
হ্যাঁ,
এখনো তো ডাক্তার ইঞ্জিনিয়ার।
কিছুটা ভালো আছে আমাদের, কিছু ভালো কিছু
এই কিছুটা ভালো থাকার জন্যই আপনি পুরো পৃথিবীতে এখনো নির্যাতিত হচ্ছেন। আপনি যদি নির্যাতনটাকে মেনে নিতেন, আপনার কাছে আল্লাহর নুসরত আসতো, আপনি যখন হিজরত করতে পারতেন তখন জিহাদে নামতেন। আপনি বলতেন কিছুটা ভালো থাকবো, দিন কিছু নিব আর কিছু দুনিয়া নিব, বাস ঠিক আছে, তো ঠিক আছে, আল্লাহ কাছে তুই ওরে নিয়েই থাক।
আংশিক হবে।
আপনি তো সঠিক দিন নিবেন না তো। আপনি মনে করেন না যে আপনাকে বলতেছি আমি, যারাই দলিলগুলো নিয়ে আসে তাদেরকে বলতেছি আমি যে আমি কিছু ও কাফের কুফরি করবো, ঠিক আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাক আপাতত, বাদ থাকুক, ওনার আদর্শ বাদ থাকুক আপাতত, আব্রাহাম লিঙ্কন থাকুক, তো অতটুকুতে আমাকে সব ইয়া করবে না, যতটুকুতে আমি রসুলের আদর্শ নিয়ে আসি ততটুকু আমাকে নির্যাতন করবে। তো ওই ডাক্তার দেওয়ার কাম কি? আমার এমন ডাক্তার দরকার যে সর্বোচ্চ মানে 100% আল্লাহ রসুলের দিনকে সামনে রাখবে।
ডাক্তার তো রসুলের যুগে ছিল, রসুলের যুগে।
এই ডাক্তার তো কাম নাই। হ্যাঁ হ্যাঁ, রসুলের যুগে ছিল তো।
না, এটা তো অবশ্যই,
ইসলাম সমঝোতার নাম না, ইসলাম মানার নাম, ইতাআতের নাম।
এটা তো কামনা থাকতেই হবে, মমিনের কামনা থাকতেই হবে।
কামনা থাকলে হবে না ভাই, বাস্তবায়ন জরুরি।
কিন্তু এখন যদি আমরা সব দেই, তাহলে তো
আপনি ছেড়ে দিলে পাবেন, আর আপনি কুফুরিও নিবেন ইমানও নিবেন, কোনোদিনও পাবেন না। বুঝলেন নাই? ছেড়ে দিলে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে আসছিলেন, আল্লাহ মক্কা দিয়ে দিছে। আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন যদি আবু জাহেলের সাথে একটু কি করতেন সমঝোতা, আবু জাহেল দাবি করছে না, ছুঁয়ে দাও মূর্তিটাকে।
সুবহান।
আপনি সিরাত ক্লাসে ছিলেন না?
সন্ধি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল এসে বলছিল আপনি একটু মূর্তিটা স্পর্শ করে দেবেন, আপনি মক্কার রাজা হয়ে যাবেন, আরবের সবচেয়ে সুন্দরী মেয়ে আপনার পায়ের তলে নিয়ে এসে দিব, সমস্ত সম্পদ আপনার পায়ের তলে নিয়ে এসে যাব, আপনার আনুগত্য আমরা করবো, খালি মূর্তির কিন্তু সমর্থন দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ওই সমর্থন নিয়েছিলেন নাকি মক্কা ছেড়ে দিয়েছিলেন আল্লাহর দিনটা পূর্ণভাবে প্রতিষ্ঠিত করার জন্য? আমাদের সামনে রসুলের সুন্নাহ আছে, আপনার সামনে কার সুন্নাহ আছে দেখেন যে ছেড়ে দেওয়ার কথা। আজকে আমি ছেড়ে দিয়ে যতটুকু পারতেছি না, আপাতত ডাক্তার হয়ে, আপাতত ইঞ্জিনিয়ার হোক, কুফুরি করে হোক, শিরকি করে হোক, হারাম করে হোক, তাও ডাক্তার হওয়া লাগবে, তাও ইঞ্জিনিয়ার, তাও বিসিএস ক্যাডার হওয়া লাগবে, তাও ডিসি হওয়া লাগবে, এসপি হওয়া লাগবে। হারাম করে আপনি ডিসি হবেন আর আপনি মুমিনদের উপরে জুলুম করবেন না, এটা সম্ভব? একজন এসপি মুমিনের উপরে জুলুম না করে থাকতে পারবে? বল। আল্লাহর শরীয়ত আপনি মানে বুঝতে পারছেন না
এই যে আপনার ওস্তাদ জি,
যে ব্যক্তি, হ্যাঁ,
সব সবাই আবার সব
ওস্তাদ জি, আমি ইয়ে পড়ছিলাম ওস্তাদ জি।
ছেড়ে দিলে আপনি পাবেন, তখন আপনি নতুন কিছু আল্লাহর শরিয়াটা পাবেন।
দাঁড়াও,
সমস্যাটা আপনার এটা হয়েছে, যখন বিকল্প থাকে তখন বিকল্পের দিকে দৌড়ায়, আর যখন একটাই থাকে আর কিচ্ছু নাই আমাদের সামনে, তখন কি হবে বলেন?
তখন ওটাই দরকার।
আপনার কাছে আর কিচ্ছু নাই, একটা পথ, তখন আপনি পথে চলবেন না, মরে হোক বেঁচে হোক, আমাকে তো দেওয়ালে পিঠ থেকে গেছে। আপনি এখন বলতেছেন ওটাও করা যায়, তো ঠিক আছে, অধিকাংশ মানুষ ওইদিকে ঝুঁকছে, এই জন্য আপনি হক রসুলের সুন্নাহটা সামনে নাই আমাদের সামনে। রসুলের যে পথে সরিয়ে আসছিল, দিন আসছিল, ওই পথটা আমাদের সামনে সবাই মেনে নিছে। আমরা যখন দাওয়াত দিব যে আসেন ওই রাস্তাতে যায়, আপনি বলবেন না এরা তো যাওয়া যায়, তো আপনি ভাগ হয়ে গেল না মুসলমান, তো বিভক্ত মুসলমানদের কেমনে আল্লাহ তাআলা দিন দিবেন? ওয়ালা তাফাররাকু, আল্লাহর কথা। আপনি শুরুতে তো বিভক্ত হয়ে গেছি আমরা। আমরা কল্যাণ খুঁজে পাই একমাত্র রসুলের সুন্নাতে, এবং পৃথিবীতে এর নিজাম, এর হাজার উদাহরণ আছে, যারাই আল্লাহর রজ্জুকে রসুলের সুন্নাহকে পূর্ণরূপে আঁকড়ে ধরছে, আল্লাহ ওখানে নুসরত করছেন। বর্তমানে আফগানিস্তান একের পর এক কি হচ্ছে, তৈরি হচ্ছে, আবার হচ্ছে, আবার যাচ্ছে, আল্লাহ রজ্জু ধরছে। কিন্তু আপনি দেখেন এই পদ্ধতিতে পৃথিবীর কোনো প্রান্তে এক দিনের জন্য আল্লাহর পূর্ণ শরীয়ত বাস্তবায়ন করতে পারছে? এই মেহনতটাকে আজকে নতুন, এই গণতান্ত্রিক পদ্ধতিতে শরিয়া প্রতিষ্ঠা হওয়ার পদ্ধতিটা নতুন।
না,
আচ্ছা, এত বছর প্রায় 1935 সাল থেকে এই মেহনত চলতেছে, কোথাও একদিনের জন্য কেন পূর্ণ শরিয়া আসলো না?
ব্যর্থ হয়েছে বারবার ব্যর্থ হয়েছে।
কেন আসলো না? কারণ ওটা আল্লাহ রসুলের পদ্ধতি নয় ভাইরে। আল্লাহ নুসরত ওখানে কেন আসবে? আল্লাহ রসুলের পদ্ধতিতে আফগানরা লড়ছে, আল্লাহ সেখানে কি দিয়েছিলেন? পূর্ণ সরিয়ে দিয়েছিল। ইরাকিরা লড়ছিল, আল্লাহ ওখানে পূর্ণ সরিয়ে দিয়েছিলেন। সিরিয়ানরা লড়ছিল, পূর্ণ সরিয়ে দিয়েছিলেন। আপনার নজরে হয়তো আসে না, আপনি জানেন না, কিন্তু আল্লাহ দিয়েছিলেন। ইয়ামানিরা লড়েছিল, পূর্ণ সরিয়ে দিয়েছিলেন। লিবিয়ানরা লড়েছিল, পূর্ণ সরিয়ে দিয়েছিলেন। মরক্কনরা, হাজারো ঘটনা আছে, হাজারো ঘটনা, আপনি কয়টা শুনবেন?